আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আর কি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। সিপ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সিপ এনজিওতে কতজন লোক নিবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কতজন লোক নিয়োগ প্রদান করা হবে, এখানে স্যালারি কত টাকা উল্লেখ করা হয়েছে, চাকরিটি কোন তারিখে পাবলিশ হয়েছে, কোন পত্রিকায় অথবা কোন ওয়েবসাইটে নিয়োগটি প্রদান করা হয়েছে, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। Social and Economics Enhancement Programme SEEP area manager পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিডিজবস ডট কম সাইটে। নিয়োগটি প্রকাশিত হয়েছে আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে পাঁচজন, অর্থাৎ লোক নিয়োগ প্রদান করা হবে পাঁচজন। এখানে মিনিমাম স্যালারি ধরা আছে পঞ্চাশ হাজার ছয়শো তেত্রিশ টাকা থেকে ষাট হাজার তিনশো ষোলো টাকা মাস। এখানে অভিজ্ঞতার কথা বলা হয়েছে এক বছরের শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। এডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। এরিয়া ম্যানেজার পদে পিকেএসএফ এর সহায়তায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে চাকরিতে বহাল আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা এবং বৈধ লাইসেন্স থাকতে হবে। কম্পিউটারে এবং সফটওয়্যারে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অধিক দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ চুয়াল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। Responsibilities and contacts, Social and Economics Enhancement Programme SEEPS job contacts, Social and Economics Enhancement Programme SEEPS Micro Credit Regulatory অথরিটির সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা নিবন্ধনকৃত। উনিশশো পঁচাশি সাল থেকে সিপ উন্নয়নমূলক আর্থসামাজিক বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে টেকসই দারিদ্র্য বিমোচন এবং প্রান্তিক মানুষের জীবন ও জীবিকার উন্নয়নে কাজ করে আসছে। পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের সহায়তা ঋণ কার্যক্রম পরিচালনার জন্য ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে উল্লেখ ইন্টারভিউ পদে মাধ্যমে উল্লেখিত পদে নিয়োগ প্রদান করা হবে। মৌলিক দায়িত্বসমূহ: অফিস শুরুর পূর্বে কার্যালয় স্টেশনে আগমন এবং হাজিরা রেজিস্টার স্বাক্ষর করা, পূর্ব কর্মদিবসের গুছিয়ে যাওয়া সমস্ত ফাইল এবং নথিপত্র ঠিক মতন আছে কিনা তা নিশ্চিত করা, অফিসে কাজ করলে সারাদিন কি কি কাজ করবেন তা ঠিক করে নেওয়া এবং শুরুর গুরুত্ব অনুসারে প্রথমে এবং পরে কী কাজ করবেন তা ভালোভাবে দিনের সমস্ত কাজ সুন্দর সুষ্ঠুভাবে একের পর এক শেষ করা। প্রতিদিনের কার্যক্রম আপনার কার্যালয়তে আপনি সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা ও নিয়ন্ত্রণ করবেন। পরিকল্পনা অনুযায়ী শাখা অফিস পরিদর্শনের উদ্দেশ্যে বের হলে নয়টার পূর্বে শাখা অফিসে উপস্থিত হওয়া। শাখা উপস্থিত হওয়া মাত্র ক্যাশ বই ও হাতে নগদ রেজিস্টার অনুযায়ী পূর্ব কার্যদিবসের হাতে নগদ চেক করা, ক্যাশ বই ও লেজার পূর্ব কার্য দিবসে ক্লোজ করা আছে কিনা তা চেক করা, হাজিরা রেজিস্টার সবাই স্বাক্ষর করছে কিনা তা মুভমেন্ট করে শাখা ব্যবস্থাপক এবং সংগঠন সবাই মাঠে গমন করছে কিনা চেক করা, ক্যাশে ও ব্যাংকে অতিরিক্ত টাকা অলস পড়ে আছে কিনা কতদিন চেক করা এবং অতিরিক্ত টাকা পড়ে থাকলে তা বিতরণের কী পরিমাণ করণ করা আছে হয়েছে তা শাখা ব্যবস্থাপকের নিকট থেকে জেনে নেওয়া। টাকা কাটানোর কোনো ব্যবস্থা না থাকলে প্রধান কার্যালয়ে তা প্রেরণের ব্যবস্থা নেওয়া, শাখা ব্যবস্থাপককে টাকা অলস ফেলে রাখার জন্য ব্যাখ্যা দেওয়া। প্রধান কার্যালয়ের সাথে পরামর্শক্রমে অফিস ঘর ভাড়া নেওয়া, চুক্তিপত্রের ব্যবস্থা করা এবং চুক্তিপত্র সংরক্ষণ করা, চুক্তিপত্রের মেয়াদ শেষ হলে নতুন করে চুক্তিপত্র করা। প্রধান কার্যালয়ে অনুমোদন সাপেক্ষে অফিসের প্রয়োজনীয় আসবাবপত্র, রান্নার সরঞ্জামাদি, মালামাল ক্রয় কমিটির মাধ্যমে ক্রয় করা হয়েছে কিনা চেক করা। আপনার আওতাধীন সমস্ত শাখা কার্যালয়ের কাজ কর্ম, নিয়ম নীতি ও সঞ্চয় ও ঋণ কার্যক্রম ম্যানুয়াল মোতাবেক পরিচালিত হয়েছে কিনা তার তদারকি করা। ব্যাংক হিসাব পরিচালনার জন্য দুই স্বাক্ষরকারী হিসাবে দ্বিতীয় স্বাক্ষরকারী হিসাবে থাকা, অফিসের যাবতীয় লেজার রেজিস্টার, ভাউচার, অনুমোদিত ঋণ আবেদনপত্র সদস্যদের নিকট থেকে নেওয়া, ব্যাংক চেক রেজিস্টার পোস্টিং করে সংরক্ষণ, বিভিন্ন নথিপত্র, দলিলাদি ও বিভিন্ন ধরনের প্রয়োজনীয় কাগজপত্র তারিখ অনুযায়ী মাস ও বাৎসরিক ভিত্তি গুছিয়ে রাখা আছে কিনা যাচাই করা। অনস্থল সকল কর্মীদের ব্যক্তিগত নথি আপডেট টু আছে কিনা যাচাই করা এবং ব্যবস্থা গ্রহণ করা। প্রতি বছর আপনার আওতাধীন এরিয়া কর্মীদের সকল নিরপেক্ষের সাথে সচেতনতা করা। শাখা ব্যবস্থাপকের ছুটি আবেদন অনুমোদন করা এবং এর রেকর্ড করা। কর্মীদের সকল দুর্বল দিক চিহ্নিত করা, যে সকল সে অনুযায়ী তাদের দক্ষতা কাজে লাগানো এবং দুর্বল দিকগুলো সকলের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা। ম্যানুয়াল, সার্কুলার, নিয়মকানুন ইত্যাদি বিষয়ে কর্মী অবগত আছে কিনা যাচাই করা। আপনারা এখানে অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা বাকি শর্তগুলো এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।
উপরোক্ত কার্যাদি ছাড়া নির্বাহী আদেশে বিশেষ দায়িত্ব পালন এবং সংস্থার মূল্যবোধের প্রতি লক্ষ্য রেখে সততা ও নিষ্ঠার সঙ্গে উপযুক্ত দায়িত্ব পালন করা। কম্পেনসেশন অ্যান্ড আদার বেনিফিট, সর্বসাকুল্যে মাসিক বেতন পঞ্চাশ হাজার ছশো তেত্রিশ টাকা থেকে ষাট হাজার তিনশো ষোলো টাকা অথবা আলোচনা সাপেক্ষে বেতনের অতিরিক্ত হিসাবে ষাট টাকা প্রতি কর্মসূচি দিবসে খাদ্য ভাতা প্রদান করা হবে। চাকরি স্থায়ী হলে বার্ষিক ইনক্রিমেন্ট, পারফরমেন্সের ভিত্তিতে প্রমোশন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ সংস্থার মোতাবেক অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এমপ্লয়মেন্ট স্ট্যান্ডার্ড ফুল টাইম অর্থাৎ চাকরি স্থায়ী। চাকরির লোকেশন ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলা নিয়োগ প্রদান করা হবে। আবেদন করার আগে পড়ে নেওয়া দরকার। একশো টাকা ছয়টি নন জুডিশিয়াল স্টাম্পের চুক্তি স্বাক্ষর সাপেক্ষে দুজন জামিনদার নিযুক্ত হবেন। নির্বাচিত প্রার্থীদের পঁয়ত্রিশ হাজার টাকা নগদ জামানত যোগদানের সময় দিতে হবে, যা চাকরি শেষে লাভসহ ফেরতযোগ্য। চাকরির জন্য কোনো প্রকার তদবির প্রার্থী অযোগ্য হিসেবে গণ্য হবে। কর্তৃপক্ষ ওই নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধন, সংযোজন, নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সরাসরি সাক্ষাৎকার ও আগ্রহী প্রার্থীদেরকে আগামী চোদ্দ দুই দু হাজার পঁচিশ রোজ শুক্রবার অথবা আট তিন ইংরেজি তারিখে সকাল দশটায় আবেদনপত্র, সিভি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত সনদের অভিজ্ঞতা সনদের মূল কপি ও ফটোকপি সহ ওয়াক ইন ইন্টারভিউ দেওয়ার জন্য নিম্ন ঠিকানা আসতে হবে। বাসা নম্বর পাঁচ, রোড নম্বর চার, ব্লকে, সেকশন এগারো, মিরপুর থানা, পল্লবী, ঢাকা এক দুই এক ছয়। এটা ফোন নাম্বার, লোকেশন মিরপুর এগারো নং বাস স্ট্যান্ড নেমে ব্র্যাক ব্যাংকের পাশে দুইটা বিল্ডিং পরে শিপ অফিস, তৃতীয় তলায়। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।